ও নানি, ও নানি, ও নানি, আমি কত ভালোবাসি।
আহা, রাকিবন ভাই কি অভিনয় করে রে! অভিনয়ের জন্য রাকিবন ভাইয়া সেরা রে।
শোনা বন্ধু, তুই আমারে বুসা দাও দেখে চালা, পিরিতের কেতা দিয়া আমারে ডাকালা। উফ, আমি সেই কখন থেকে যে থাইল্যান্ড থেকে এসেছি, এখানে দাঁড়িয়ে আছি, আমার অ্যাসিস্ট্যান্টটার কোনো খবরই নাই। উফ, কি রোদ রে বাবা! বাংলাদেশের মধ্যে ব্র্যান্ড TikToker আমি, আমাকে সবাই এক নামে ব্র্যান্ড নামে চিনে। শালার আমার এখন কেউ আসতেছেও না একটা সেলফি সুলফি বা একটা ভিডিও করার জন্য। আমি বুঝতেছি না যে গেল কই, হয়তো জানে না যে আমি দেশে আজকে এসেছি। আমার অ্যাসিস্ট্যান্টটা এখনো আসছে না কেন? ও, আমার হাতে তো ঘড়ি নেই, ভুলে গেছিলাম থাইল্যান্ডে রেখে এসেছিলাম, আমার মনে নাই হয়তো। দেখি কটা বাজে, এখনো বেশি বাজে না, একটা ছত্রিশ বাজে।
এই অসময় আবার কে ফোন দিল?
এই হ্যালো অ্যাসিস্ট্যান্ট, তুমি কই? আমি থাইল্যান্ড থেকে কোন সময় এসে এখানে দাঁড়িয়ে আছি এয়ারপোর্টের পাশে, তোমাকে এখনো দেখতেছি না, ব্যাপারটা কি বলো তো?
হ্যাঁ, আমি একটা জরুরি কাজ শেষ করে এক্ষুনি আপনার কাছে আসছি, দুই মিনিট দাঁড়ান স্যার আপনি।
এই তুমি একটু তাড়াতাড়ি এসো, আমাকে ড্রপ করে নিয়ে যাও, আমি তো এই রোদে ঘেমে যাচ্ছি। উফ, বুঝো না বাংলাদেশের মধ্যে ব্র্যান্ড TikToker আমি, তুমি একটু তাড়াতাড়ি চলে এসো, বুঝো না এই ব্যাপারটা? আমার তো একটা মান সম্মান আছে, বুঝো নাই? হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দুই মিনিট দাঁড়ান স্যার আপনি একটু, আমি এক্ষুনি আসছি স্যার।
ওকে ওকে। আর ভালো লাগে না দেশে আসতে।
উহ, স্যার থাইল্যান্ড থেকে চলে এসেছে, আমাকে ফোন দিছে, তাড়াতাড়ি যাই, নাহলে স্যার আবার আমার চাকরি খেয়ে দিতে পারে। এক বাংলাদেশের এক নম্বর TikToker বলে কথা। আরে স্যার স্যার স্যার
এই বেয়াদব, তোমার আসা কি এতক্ষণ লেট হলো কেন?
স্যার আপনি স্যার আপনি আসবেন আমাকে বলবেন না স্যার, একদিন আগে বলবেন না আমাকে। আর আপনি এখন এই গরমের মধ্যে রোদের মধ্যে দাঁড়িয়ে রয়েছেন কেন? আপনি একটা প্রাইভেট কার নিয়ে চলে যাবেন না বাড়িতে স্যার?
বুঝো না আমার কোনো আসার কি কোনো সময়সীমা থাকে? বুঝো না আমি যখন তখন এসে পড়তে পারি বাংলাদেশে, আমার কি টাকার অভাব?
জি স্যার, জি স্যার, আসুন স্যার।
চলো চলো তাড়াতাড়ি চলো।
স্যার আপনি কিছু মনে না করলে আমি একটা কথা বলবো স্যার আপনাকে।
হ্যাঁ বলো, কোনো সমস্যা নাই, বলো বলো।
স্যার আমার আসতে দেরি হতো না, আপনি পথে আসার সময় আপনার কিছু ফ্যান ফলোয়ার আমাকে আটকে ধরেছিল, যেমন ধরেন দুই তিনশো। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে আমাকে ধরে আবার মেরে ফিরে না দেয়। তো পরে দেখলাম না, এগুলো সব আপনার ফ্যান ফলোয়ার স্যার। তো আমার সাথে ভিডিও করতে চেয়েছিল, কিন্তু আমি করতে দেইনি। আপনি যেমন ব্যবহার করতে বলেছেন আমি সেরকম ব্যবহার করে এসেছি, আর বলেছি যে নিজেরটা নিজে করে খাও।
সাব্বাস সাব্বাস, তুমি তো একেবারে ভালো কাজ করে এসেছো। তুমি আমার অ্যাসিস্ট্যান্ট বলে কথা, তোমার সাথে যদি ওরা একটা ফটো বা ভিডিও করে আর যদি ভাইরাল হয়ে যায়, তখন আমাদের ব্যবসায় তো লাল বাতি জ্বলে যাবে। পরে কি হবে জানো? নানিকে নিয়ে ব্যবসা করে খেতে হবে, বোঝো না এই ব্যাপারটা? তুমি পুরো ফাটিয়ে দিয়েছো, ফাটিয়ে দিয়েছো, সাব্বাস। চলো চলো চলো।
স্যার আপনি কতদিন পরে দেশে আসলেন? স্যার আপনি বাংলাদেশের এক নম্বর টিকটকার। স্যার আপনি একটা ভিডিও বানালে স্যার মিলিয়ন মিলিয়ন ভিউ আসে। স্যার আপনি যদি এখানে একটু হেগে দিয়েও একটা ভিডিও বানান স্যার, তাও এখানে মনে হয় কি যে আপনি ভিডিও ফরিতে চলে যাবে। তো চলেন স্যার একটা ভিডিও বানিয়ে ফেলি।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, আমি দেশের নাম্বার ওয়ান টিকটকার বলে কথা, বোঝো নাই? আমি যদি এক মাস পরেও একটা ভিডিও ছাড়ি তাও মিলিয়ন মিলিয়ন ভিউজ। তো চলো তুমি ক্যামেরা ধরো, আমি একটা ভিডিও বানাই।
স্যার তাহলে এখানে একটা ভিডিও বানিয়ে ফেলি, ওয়েদারটাও ভালো আছে আকাশের।
হ্যাঁ তাহলে তুমি ক্যামেরা ধরো, আমি ভিডিওটা বানাই।
স্যার আমি ছাতিটা রেখে আমি ক্যামেরাটা বের করছি, চলেন ভিডিও বানিয়ে ফেলি। স্যার আপনি বলবেন স্যার।
ও নানি, ও নানি, ও নানির আমি কত ভালোবাসি। আল্লাহ আল্লাহ তুমি আমার নানিরে ভালো রাখো আল্লাহ। আমার নানিরে কত ভালোবাসি আমি। নানি কোনদিন যদি সবল হতে পারি আমার নানিকে আমি অনেক কিছু কিনে দেবো। আমার নানি, নানি, আমার নানি। বলছে কাটো কাটো কাটো, এটাও মিলিয়ন মিলিয়ন ভিউজ, বুঝো না ব্যাপারটা?
স্যার আপনি শর্টটা করাইছেন sir, million view sir, for you দাদা বেটকে স্যার। স্যার এটা আপনি কি করছেন স্যার? এটা তো million view sir, for you sir. এতদিন এটা লোকটা দেন নাই কে স্যার?
আরে তুমি বুঝো না, আমি যদি নাইট ভিডিও বানাই তাও মিলিয়ন ভিউ
স্যার।
বন্ধু তোর তো কণ্ঠ সেই, অনেকদিন ধরে তোর একটা গান শুনি না, একটা গান শুনে ঘাস কাটতে কাটতে তুই একটা গান গা।
শোনা বন্ধু তুই আমারে বুসা দাও দে কাটালা, পিরিতের কেতা দিয়া আমারে ডাকালা। শোনা বন্ধু তুই আমারে দাও দিয়া কাটালা।
হে বন্ধু তোর গান থামা, উই দেখ বাংলাদেশের নম্বর ওয়ান টিকটকার চলে আইছে রাকিবন ভাইয়ের। চল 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 আমরা দেখা করি, আমরা দেখা করলি ফর you.
এ বন্ধু হাসাই তো বাংলাদেশ নম্বর ওয়ান টিকটকার বাইরে আসা এলো কবে রে? বাইরে হাতে যায় একটা ভিডিও করি গে, ভিডিও করলে ছাড়লেই ফর you.
হ বন্ধু তুই ঠিকই কইছস, চল আমরা যাই রাকিবন ভাইয়ের হাতে একটা ভিডিও করি, বাইরে একটা ভিডিও করলি million million views for you. চল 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 তাড়াতাড়ি চল।
একটা ছবি তুলুন ভাই আগে।
ভাই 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 একটা একটা ভিডিও ভাই ভাই ভাই
ভাই ভাই ভাই
আরে আরে বুঝলাম না, আরে আরে ভাই ভাই ভাই, আরে চুপ ভাই, অ্যাসিস্ট্যান্ট, এই অ্যাসিস্ট্যান্ট, আরে তুমি কিছু বলো না কেন?
ভাই ভাই একটা ভিডিও ভাই। আরে ভাই একটা ছবি ভাই, আরে ভাই একটা ছবি ভাই, ভাই ভাই ছবি ভাই ভাই ভাই
আরে অ্যাসিস্ট্যান্ট,
ভাই একটা সেলফি ভাই।
আরে সর, শালার করে শালারা জায়গা বানা সেলফি তুলবার নিকে, তোমার করা তোমরা করে খাইতে পারো না। এই অ্যাসিস্ট্যান্টের বাচ্চা তোর রাখছি কিসের নিকে? তুই ওকে সামলাতে পারলি না, আমার ওই মাটিতে হালাই দিল। এত দামি পোশাক থাইল্যান্ডের তো আমি আইছি, আমার না আরে শালার আমার এই না, আমি এখন কি বলবো, আমার মাথায় কাজ করতেছে না। আমার দশ বিশ লাখ টাকার ড্রেস গুলা, আমি বাংলাদেশের নাম্বার ওয়ান টিকটকার, আমার সাথে যদি এরকম হয় কেমনে হয়? তুমি অ্যাসিস্ট্যান্ট কি করো এখানে? কি শিখতে এসেছো আমার সাথে?
স্যার আপনার ফ্যান ফলোয়ার তো একটা ভিডিও বানাবার আছে, আমি এতে কি করবো?
ভাই আপনি নাকি অনেক দিন ধরে ভাই অপেক্ষা করতেছি ভাই, আপনি বাংলাদেশের top one number one TikToker brand ভাই, আপনি কিছু বলে দেন ভাই প্লিজ ভাই।
চল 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 বারাতে একটা টিকটক করি।
এই শোনো শোনো শোনো, তোমাদের কি বলি, এই যে আমি যদি প্রমোট দেই, মনে করো তোমার এই একটা ভিডিও ভাইরাল হবে, একটা ভিডিও মিলিয়ন যাবে, তারপর আর কি করবে, আর কোনো ভিডিও মিলিয়নই যাবে না মনে করো। তাই তোমাদের কি করতে হবে, তোমাদের হলো তোমাদের করে খাইতে হবে, বুঝছো? তাই আমি যদি একটা ডায়লগ দেই তাহলে ওই একটা ডায়লগই ভাইরাল হবে, দ্বিতীয় তার কোনো ডায়লগ ভাইরাল হবে না।
জি ভাই জি
And তুমি নিজে কিছু করো, মানুষকে দেখাও যে আমি পারি, আমার ভিতরে প্রতিভা আছে, তাহলে মনে করো তোমার ভিডিওটি মিলিয়ন মিলিয়ন যাইতে পারে আমার মতো। বুঝো নাই ব্যাপারটা?
ভাই, তাও আপনি যদি একটা কিছু বলে দেন ভাই, আপনি নাকি অনেকক্ষণ ধরে দাঁড়াইছি ভাই, এই সকালটা সন্ধ্যা পর্যন্ত দাঁড়াইছি ভাই, আপনি এক নম্বর টিকটকার ব্র্যান্ড টিকটকার বাংলাদেশের ভাই, আপনি একটা কিছু বলে দেন ভাই। ভাই
ভাই আমি একটা কিছু কি কমু, একটা কিছু আরেকটা কিছু,
ভাই আরেকটা কিছু কেন ভাই।
কিছু লোক আছে ভিতরে ভিতরে নিজের বড় মনে করে, বাইরে বলে না বা বলার সাহস পায় না, কিন্তু ভিতরে ভিতরে ভাবে আমি কোন হনুরে।
ভাই আপনার ফ্যান ফলোয়ার হিসেবে একটা কিছু বলে দিতেন, এমন করলেন কোদের সাথে?
আমি যদি ওকে ভিডিও করে দিতাম তাহলে এই ভিডিও তো মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে গেত, আমার দামটা কমে গেত না, আমি ব্র্যান্ড থাকতাম বেড়া। আমি রাকিব অন ফায়ার, দেশের এক নাম্বার টিকটকার, নাম আমার ব্র্যান্ড টিকটকার নামে সবাই চিনে, বুঝোস না ব্যাপারটা? না আমি ওকে যদি ভিডিও করে দেই আমার দাম থাকে টুকাই মুকাই কোথার তাসে গন্ধ কয় শরীরে, আমার শরীরটা নাপাক বানিয়ে ফেলছে। আমি এখন কি করি, এখন আমার ডিটারজেন্ট পাউডার দিয়ে শরীরটা ধুয়ে দিতে হবে। তুই যা বাড়িতে যা ডিটারজেন্ট পাউডার দিয়ে আমার শরীরটা একটু ধুয়ে দিস তো। আমি কে রে ভিডিও করে কেউ দিব না, আর ভিডিও করবারও দিব না আমার হাতে, আমি ভিডিও করবারও দিব না, আর আমার উপরে কে রে যাবারও দিব না। আর আমি রাকিব অন ফায়ার, আমার দামও থাকবে না, বুঝোস না? ও কথা যদি ভিডিও করে দেই, আমি রাকিব অন ফায়ার ব্র্যান্ড ব্র্যান্ড থাকবো এই বাংলাদেশের মধ্যে, আমার আগে টিকটকে কে যাইতে পারবে না, বুঝোস না ব্যাপারটা?
আহা, রাকিবন ভাই কি অভিনয় করে রে, অভিনয়ের জন্য রাকিবন ভাই সেরা রে।